কই যাই কই যাই শুক্রবারের দিন কই যাই দেখেন তো, এটা রাজশাহী কলেজ, এদিক দিয়ে যাচ্ছি, কোথায় যাচ্ছি কোথায় যাচ্ছি দেখেন কি সুন্দর কালার দেখেন। আমাদের রাজশাহী কলেজটা অনেক বড়, দেখেন কত দূর পর্যন্ত এরিয়া, অনেক বড়। তাও তো প্রথম থেকে আমি দেখাতেই পারিনি, তার আগেই আমি ভিডিওটা অন করেছিলাম না, তারপরে করেছি। তারপরে চলে আসলাম কোথায়, পার্লারে, ওমেন্স ডল, রাজশাহীর মধ্যে সবচেয়ে বড় পার্লার। এই পার্লারে গেছি, এখানে বসে আছি। মেয়ে একটু পার্লারে এসেছে, চুল কাটবে। তো যাই হোক, মেয়েটা চুল কাটছে, আমি বসে থেকে একটু ভিতরটাতে একটু ভিডিও করলাম। একটা বাচ্চাকে নিয়ে এসেছে একটা মহিলা, বাচ্চাটা এত অস্থির। পার্লারের ওরা সবাই বলছে সিসি ক্যামেরা আছে, বাচ্চাকে একটু সামলান, বাচ্চাকে একটু সামলান। তারপরেও বাচ্চাটা শুনছে না, এদিক থেকে ওদিক গাড়ি আর এটা ওটা নিয়ে লাফালাফি করছে। এটা নিয়ে সবাই একটু অস্থির ছিল। তো যাই হোক, পার্লারটা অনেক ভালো, আমিও এর আগে অনেকবার এসেছি, খুব ভালো পার্লারটা। তো আমিও বসেছিলাম চুপচাপ, কি করব, মেয়ের কাজ করছিল, চুল কাটছিল, আর আমি বসে বসে বাচ্চাটার ওইসব দেখছিলাম। সবাই বিরক্ত হচ্ছিল, সেটাও দেখছিলাম। তো পার্লারটা আমার খুব পছন্দ, আর রাজশাহীর মধ্যে সবচেয়ে বড় পার্লার ওমেন্স ডল। এখানে অনেক বউ সাজানোর জন্য অনেক টাকা নেয়, তো খুবই ভালো লাগে। সব জায়গাতে একটু ভালো মন্দ পার্লার আছে, তো রাজশাহীর মধ্যে আমাদের এই পার্লারটা বেশি চলে, বেশি এখানে অনেক সুন্দর। তো তাড়াহুড়া করে বাসায় চলে আসলাম। আসার পরে কি করব, একটু শাক সকালে তুলে রেখে গেছিলাম, সেই চাল কুমড়ার পাতা দিয়ে একটা মাছ দিয়ে ভর্তা করলাম। অনেক স্বাদ করে ভর্তাটা করেছি। তারপরে তাড়াহুড়া করে প্রেশার কুকারে দিয়ে মাংসটা রান্না করলাম। চটপট চটপট করে আস্তে আস্তে প্রায় সাড়ে বারোটা একটা বাজা বাজা হয়ে গেছিলো। সে চটপট করে রসুন দিয়ে গরুর মাংসটা একটু ভুনা করলাম। তারপরে আর একটু ডাল করব। এইসব করতে করতে একদম দুটা আড়াইটা বেজে গেছে। তো যাই হোক, কেমন হয়েছে একটু জানাবেন সবাই, দূরের কাছের ভাই বোন। এই যে ডালটা সিদ্ধ করে রেখেছি, তরকারিটা ঢেলে নিয়ে আবার এই ডালে আবার পাঁচফোড়ন দিব। সব প্রেশার কুকারে করেছি, আর ভর্তাটা শুধু কড়াইয়ে করেছি, তাহলে তাড়াতাড়ি হবে বলে প্রেশার কুকারে দিয়েছি। এই যে এক ঘন্টার মধ্যে আমি রান্না কমপ্লিট করে ফেলেছি। এই বাগারটা দিব, একটু পাঁচফোড়ন দিব, দিয়ে তারপরে আমি ডালে এটার মধ্যে মিক্সড করব। তো ডালটা অনেক মজা লাগে খেতে। তো দূরের কাছের ভাই বোন যে যেখানে আছেন সবাই ভালো আছেন তো, সবাই ভালোবেসে বেশি একটু ভিডিওগুলো দেখে লাইক কমেন্ট ফলো করে দিবেন। শুক্রবারের দিন মানে ব্যস্ততা, সব কিছু কাজ যেন শুক্রবারে জমা হয়ে থাকে, তার মধ্যেও আমাদের সব কিছু ভালো মন্দ করে খেতে হয়। এই যে একটু পাঁচফোড়ন দিয়ে দিলাম, পাঁচফোড়ন না দিলে কিন্তু ডালের মজা পাওয়া যায় না, সেটা এমনি ডাল হোক আর কোনো সবজি দিয়েই ডাল হোক। তো আমি আজকে পুঁই শাক দিয়ে ওর মধ্যে একটা লাউয়ের আগা সকালে দেখিয়েছি, ওটা দিয়ে আজকে যে ডালটা রান্না করেছি, অনেক মজা হয় এই ডালটা খেতে, মসুরের ডাল দিয়ে করেছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্তই, সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।